ইউএসসিআইএসের তাৎক্ষণিক বহিষ্কারের শিকার হয়েছেন এক বাংলাদেশি পরিবার। স্ত্রী ও একমাত্র 2 বছরের সন্তানকে সাথে করে বৈধ পথে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এসেছিলেন বাংলাদেশের সিলেটের মৌলভীবাজার জেলার একটি পরিবার। এখানে এসে অভিবাসী আইন প্রক্রিয়ায় রাজনৈতিক আশ্রয় প্রার্থনার আবেদন করেছিলেন। এরপর নিজের ও স্ত্রী সন্তানের সোশ্যাল সিকিউরিটি ও ওয়ার্ক পারমিটও পেয়েছিলেন তারা। যদিও আমেরিকায় স্ত্রী সন্তান নিয়ে বসবাস ও কাজের সুযোগ পেয়ে অনেকটা স্বস্তিতে ছিলেন, তবে শেষটা আর সুখকর হলো না। 2024 সালের অগাস্ট মাসে ট্যুরিস্ট ভিসায় স্ত্রী ও একমাত্র শিশু সন্তানকে নিয়ে নিউ ইয়র্কে আসেন ওই 33 বছর বয়সী যুবক। এখানে আসার পর দেশের যে নিজের যে ব্যবসা ছিল সেটি গুটিয়ে নিয়েছিলেন। নিউ ইয়র্কে আসার 3 মাস পর স্ত্রী সন্তান সহ যুক্তরাষ্ট্রের আশ্রয় আবেদন করেন। তারপর যথারীতি তার আবেদন গ্রহণ করা হয় এবং ফিঙ্গারপ্রিন্ট সহ সকল প্রক্রিয়া শেষে সোশ্যাল সিকিউরিটি এবং ওয়ার্ক পারমিটের আবেদন করেন ওই যুবক। গত ফেব্রুয়ারির শেষের দিকে সোশ্যাল সিকিউরিটি ও ওয়ার্ক পারমিট পেয়ে নিউ ইয়র্কে একটি ব্যবসা প্রতিষ্ঠানের কাজ শুরু করেন। গত মে মাসের শেষ সপ্তাহে ইউএসসিআইএস থেকে নোটিশ আসে যে জুনের 6 তারিখ তার আবেদনের শুনানির তারিখ। সেই শুনানিতে যাওয়ার পর ইমিগ্রেশন কর্মকর্তা ওই যুবককে তার আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করে 3 সপ্তাহ সময় দিয়ে তাৎক্ষণিক বহিষ্কারের নোটিশ ধরিয়ে দেন। সেই নোটিশ পেয়েই অনেকটা হতাশ হয়ে পড়েন ওই যুবক। এদেশে এসে যারা আশ্রয় আবেদন করেন তাদেরকে দীর্ঘ সময় পর্যন্ত শুনানির জন্য অপেক্ষা করতে হয়, কিন্তু তার ক্ষেত্রে খুব দ্রুত ও হঠাৎ শুনানি হবে তিনি ভাবতেও পারেননি এবং তাকে যে এই দেশ থেকে ডিপোর্টেশনের আদেশ দেওয়া হবে সেটাও তিনি কখনো কল্পনাতেও আনতে পারেননি। এদিকে একাধিক অ্যাটর্নিদের সাথে যোগাযোগ করা হলে তারা জানান যে এটি ইউএসসিআইএস এর আইনি এখতিয়ারের যে তাৎক্ষণিক বহিষ্কারের যে আদেশ আছে সেটি তারা প্রয়োগ করেছেন। এটি আগে তেমন প্রয়োগ হতো না, কারণ ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অভিবাসন কড়াকড়িতে এই আইনের পুরো প্রয়োগ করা হচ্ছে। ভবিষ্যতে কি হবে সেটি বলা যাচ্ছে না। এজন্য তিনি স্ত্রী সন্তানকে নিয়ে জুনের শেষ সপ্তাহে দেশে ফিরে গিয়েছেন। এদিকে ট্রাম্প প্রশাসনের অভিবাসী বিরোধী নীতিতে এবার যুক্তরাষ্ট্রে আশ্রয় আবেদনের মাধ্যমে বৈধভাবে কাজের সুযোগ পাওয়া অভিবাসীদের দ্রুত বিতাড়নে ফাস্ট ট্র্যাক কার্যক্রমের পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে ইউএসসিআইএসে পেন্ডিং থাকা আশ্রয় আবেদন দ্রুত শুনানি করে তাৎক্ষণিক বহিষ্কারের বা এক্সপাডাইট রিমুভাল আওতায় সরাসরি আবেদন বাতিল করা হবে। এমনকি আদালতে শুনানির সুযোগ দেওয়া হবে না। আর এমন ফাস্ট ট্র্যাকে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে আশ্রয় আবেদনকারী প্রায় 2.5 থেকে 3 লাখ অভিবাসীকে প্রথম ধাপে বহিষ্কার করা হবে। এর জন্য ইউএসসিআইএসকে এনফোর্সমেন্ট ক্ষমতা দেওয়া হয়েছে হোমল্যান্ড সিকিউরিটির সেক্রেটারি ক্রিস্টি নোয়ামের নির্দেশে।
ইতিমধ্যে ইউএসসিআইএস সকল প্রক্রিয়া শুরু করে দিয়েছে। সিএনএনের এক্সক্লুসিভ প্রতিবেদনে ট্রাম্প প্রশাসনের এমন বিস্ময়কর পরিকল্পনার তথ্য জানিয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক, এক্সে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে সঙ্গেই থাকবেন।